হ্যালো আমার প্রিয় পরিবার, শুভ সকাল। নতুন আর একটা ব্লগে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তবে আজকের ব্লগটা একটু আলাদা, আমার পুরোপুরি ফিটনেসের উপরে। আমি কীভাবে আমার প্রেগনেন্সি জার্নিতে প্রায় 2 বছর ধরে যে ওয়েটটা গেইন করেছিলাম সেটা কিভাবে লস করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি দেখতে পাচ্ছ ভিডিওতে, আমি তখন 30 ইয়ার্স, বেশ গোলুমোলু চেহারা, ছেলেও আমার তখন অনেকটা ছোট। কেক কাটিং চলছে 30 ইয়ার্স আমার বার্থডে সেলিব্রেশন উপলক্ষে। আর এখন যেটা দেখছো এটা পুরোপুরি 1 বছর পরেকার ভিডিও। মানে আমি দুটো ভিডিও খুঁজে বের করলাম যে আমার কতটা ওয়েট গেইন করেছিলাম আর কতটা লস করেছি বোঝানোর জন্য।
সেটা জাস্ট
আমি একদমই মিডল ক্লাস একটা হাউস ওয়াইফ, দুটো বাচ্চা রয়েছে আমার, সমস্ত কিছু সামলে, সংসার সামলে, নিজে হাতে সব কাজ করে কিভাবে নিজের চেহারাটাকে একদম উইদিন 4 মান্থসের মধ্যে 20 কিলো লস করেছি সেই জার্নিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সকালটা
শুরু করি আমি এক গ্লাস কুসুম গরম জল, তার সঙ্গে অর্ধেকটা লেবু দিয়ে। টাইমটা থেকে 7টা থেকে 7:30টার ভেতরে। এই টাইমটা কিন্তু আমার এই ডায়েটের মধ্যে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। ডায়েট যত না বেশি করবে তার থেকে বেশি তোমায় টাইমের দিকে ধ্যান দিতে হবে। 7:30টার মধ্যে প্রথম জল নিয়ে তারপরে 1 ঘন্টা রেস্ট, তার মধ্যে অল্প কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতেই পারো। দেন আমি চলে আসি ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে থাকে 8:30 থেকে 9টার ভেতরে ব্রেকফাস্টে সারতে হবে আমায়। তো দুটো রুটি নিয়েছি যে কোনো ভেজিটেবলস বা ডাল নিতে পারো, আর তার সঙ্গে বেশ কিছুটা স্যালাড, স্যালাডটা তোমায় বেশি করে রাখতে হবে, আর তার সঙ্গে একটা এগ। হয়ে গেল ব্রেকফাস্ট। 8:30 থেকে 9টার মধ্যে ব্রেকফাস্ট করে 10টা থেকে 10:30টার মধ্যে আমায় নিতে হবে গ্রিন টি। মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টার ভেতরে আমি গ্রিন টিটা নিয়ে নেব। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু সময়টার বেশি ধ্যান দিতে হবে, কোনো কিচ্ছু না, বাস টাইম টু টাইম খাবারটা যত রকম বললাম সেরকম খেয়ে জাস্ট রেজাল্টটা দেখো। তারপরে 11টা থেকে 11:30টার ভেতরে যে কোনো একটা সিজনাল ফ্রুটস কিন্তু মাস্ট। আর খাবারের কোয়ান্টিটিটা কে কতটা খাও জানি না, আমি তো বেশ অনেকটা করে খাবার খেতাম। তো প্রথমেই খাবারটা আমি অর্ধেক করে দিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে ওটা এক বাটিতে পরিণত করেছি। তো ভাতটা তোমার যে লাঞ্চটা নিতে হবে সেটা 12:30 থেকে 1টার ভেতরে লাঞ্চ করে নিতে হবে। লাঞ্চের মধ্যে থাকবে এক বাটি ভাত। তবে হ্যাঁ, প্রথম দিকেই এক বাটি করলে হবে না, কেউ যদি অনেকটা পরিমাণ খায় সেখান থেকে অর্ধেক করে তারপরে ছোট্ট একটা বাটির এক বাটি ভাত। সাফিসিয়েন্ট সবজি নিতে হবে, তার সঙ্গে যে কোনো একটা ননভেজ আইটেম। ভেজ যারা খায় তাদের জন্য ভেজ, তো আমরা যেহেতু নন ভেজিটেরিয়ান সেই জন্য ডিম, মাছ, মাংস, তার সঙ্গে বেশ অনেকটা পরিমাণ স্যালাড আর একটু বেশি করে টক দই। এইটাই কিন্তু আমাদের খাবারের অভাবটাকে পূরণ করবে।
এখন আমি আমার কিছু পার্সোনাল কাজ সেরে নিচ্ছি, তবে এর ফাঁকে কিছু কথা আমি তোমাদেরকে বলে দিই। সকাল থেকে রাত্রের খাবারের যে গ্যাপটা হবে সেটা কিন্তু একদম ঘড়ি ধরে 12 ঘন্টার হতে হবে। মানে আমি যদি রাত্রি 8টার সময় খাবারটা শেষ করি তো আমি দিনের প্রথম খাবারটা 8টায় খাবো, আর রাত্রে যদি আমি 9টার সময় খাবার আমার শেষ করি তাহলে আমি দিনের প্রথম খাবারটা 9টাতেই খাবো। এটা কিন্তু মাথায় রাখতে হবে অতি অবশ্যই।
সন্ধ্যের সময় চায়ের আড্ডা
তো বানতেই হবে। তো সন্ধেবেলা মোটামুটি 5:30 থেকে 6টার ভেতরেই চেষ্টা করবে টিফিনটা সেরে নেওয়ার। গ্রিন টি সাথে অল্প শুকনো চিড়ে ভাজা হোক বা মুড়ি, যে কোনো কিছু যেটা তোমার ভালো লাগবে, ছোট একটা বাটির পরিমাণে তুমি এটা খেয়ে নিও।
আমি তারপরে
এতটাই রোগা হয়ে গেছে, যেহেতু একদম 20 কিলো, মানে আমার 5 ফিট 6 ইঞ্চি হাইট, আমার 85 কিলো ওয়েট ছিল, এখন আমার 65। এটা কিন্তু কোনো কিছু জিম গিয়ে নয়, কোনো হেভি ডায়েট করে না, যেটা দেখাচ্ছি আমি একদম সেরকম, তার থেকেও বেশিও খেয়ে নিই অফ ক্যামেরা এখন দেখাচ্ছি। তবে হ্যাঁ, একটা সময় আমি খুব স্ট্রিক্টলি ডায়েটটা ফলো করেছি, যেরকম বললাম সেই রুলসটা ফলো করেছি। 4-5 মাসের মধ্যে আমার ওয়েট লস হয়ে গেছে। তারপর থেকে মোটামুটি খাবার একটু আধটু খাই। তবে হ্যাঁ, রাত্রেবেলা আবার ডিনারের সময় হয়ে গেছে, দেখে নাও। ডিনারে থাকবে দুটো রুটি, একটু সবজি, যে কোনো সবজি একটু বেশি করে, একটা ডিম, মাছ, মাংস, যেটা তোমাদের ভালো লাগে, তার সঙ্গে একটু বেশি পরিমাণে স্যালাডটা তোমায় নিতে হবে। এই থাকছে তোমার অল টোটাল সারাদিনের ডায়েট। এবারে কম বেশি নিজের মতো করে করে নেবে, তবে কোয়ান্টিটি খুব বেশি বাড়াবে না, সময়টা একটু নড়াচড়া করবে না, 12 ঘন্টার গ্যাপটা অতি অবশ্যই রাখবে।
অ্যাকিউরেট রাখবে,
তো ম্যাজিক তারপরে 4-5 মাসের মধ্যেই দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে পাশে থেকো, আর সবাই ভালো থেকো।
সাবস্ক্রাইব করো,
Good night.